নিজ দায়িত্বে নিজে বুঝে নিজে যত্ন নিয়েছেন নিজে খেয়াল করেছেন আমার মা বাবা আমার আল্লাহ আপনি আমার মা বাবার প্রতি ঠিক রকম দয়া করেন আল্লাহ যদি রকম দয়া করেন সে দয়া তো অনেক বড় হবে অনেক বড় হবে রব্বির হামহুমা কমা রব্বয়ানি সকল মা বাবা হায়াতে আছে তখন ওই দয়া করবেন মা বাবা ইন্তেকাল করে গেছেন তখনই দোয়া করব একজন আছেন একজন ইন্তেকাল করেছেন তখনই দোয়া করব যে অবস্থায় যেভাবে দয়া করা দরকার রহমত করা দরকার আল্লাহ রহমত করবে এবং যখন একসাথে যৌথ মোনাজাত হয় তখন যিনি মোনাজাত যার মোনাজাতের সঙ্গে আমরা শরিক হচ্ছি তিনি যখন বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সবই তখন আমরা নিজেরাও এটাই বলবো রব্বের হামু আপনি তখন আমিন বলতে পারেন আমিন বললে এটাও হয় কারণ এটা তো নিজের মা বাবার জন্য দোয়া করছেন উনি যিনি বলছেন রব্বের হামু উনি তো নিজের মা বাবার জন্য বলছেন আপনি ওটার উপর আমিন বললে দু অর্থ হবে ওনার মা বাবার দোয়ার উপরে আপনি আমিন বললেন আর আমিন বলার অর্থ এটাও হবে আমার মা বাবার জন্যই দোয়া আল্লাহ আপনি কবুল করেন কিন্তু সবচেয়ে সুন্দর হলো আপনি যখন উনি বলবেন রব্বের কামা কামার রব্বায়ানিসা আপনার তাই বলবেন রব্বের হামুমা কামার অব্বায়নি তো মা বাবার হক সন্তানের হক আছে মা বাবার উপর সন্তানের হক আছে সন্তানের উপরও মা বাবার কি আছে হক আছে উভয় পক্ষকে যার যার হক আদায় করতে হবে কিন্তু আল্লাহ বলছেন যখন তাদের বয়স হয়ে যায় তখন তোমাকে ছাড় দিতে হবে তোমাকে বেশি সহনশীল হতে হবে এমনি সাধারণ নিয়ম সবাই সব কথা এখন এই কথা কি বলার অপেক্ষা আগে যে মা বাবার হক বেশি এটা যদি কাউকে বুঝাইতে হয় যে মা বাবার হক বেশি তো কি করা যাবে আর এটাও যদি বুঝাইতে হয় তাও মা বাবা তো সন্তানের খেয়াল রাখেই কিন্তু সন্তানের সবচেয়ে বড় হক মা বাবার উপর সন্তানের তরবিয় লালন পালন যেমন হক তাকে মানুষ হিসাবে গড়ে তোলা আল্লাহর বন্দা হিসেবে গড়ে তোলা এটা মা বাবার দায়িত্ব মা বাবার উপরে হক তবে সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করো এটাও মা বাবার খেয়াল রাখা দরকার সন্তান যখন বয়স বাড়তে থাকবে তখন বুঝতে হবে যে তার একটা আলাদা ব্যক্তিত্ব আছে মা বাবাকে বুঝতে হবে তার আমার সন্তান কিন্তু তার একটা ব্যক্তিত্ব আছে তার ব্যক্তিত্বের প্রতি সম্মান থাকতে হবে আমার অন্তরে আমি আমার সন্তানের কারণে খালি ধমকের উপরে ধমক দিতে থাকবো আর শাসন করছি ঠিক আছে কিন্তু শাসন করার একটা নিয়ম আছে মার্জিতভাবে করতে হবে ধমক দিয়ে অনেক মা বাবার মুখে এই কথাটা খুব সহজে এসে দেয় আচ্ছা ঘর থেকে বেরো তুই তুই আমার ছেলে না তুই আমার ছেলে না যা এখান থেকে যা এটা অন্যায় মা বাবার জবানে এটা সাজে না যতই আপনার ছেলে আপনাকে কষ্ট দিচ্ছে আপনার মেয়ে আপনাকে কষ্ট দিচ্ছে কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি বাবা আপনার মা আপনার আপনার বয়স হয়েছে তার ওই বয়স হয় নাই এবং সে আপনার সন্তান হলো সে তো আলাদা একটা ব্যক্তি আল্লাহর বন্দা আল্লাহর বন্দি তাকে আমি যখন শাসন করব তাকে যখন আমি গড়ে তোলার জন্য যা করার যা ব্যবস্থা নেওয়া দরকার তা করবো ওটা তার প্রতি একটা সম্মান থাকতে হবে কিন্তু এই ধরনের কথা ঘর থেকে বের হয়ে যায় হ্যাঁ তুমি আমার ছেলে না এটা মা বাবার মুখে বের হইতেই পারে না উচিত না এটা অন্যায় আপনি নিজে বের হয়ে যান ঘর থেকে আপনি পারলেন না কেন আপনার সন্তানকে গড়ে তুলতে ঠিক মতে সন্তানের যে আচরণ আপনার পছন্দ হয় না এই আচরণ আপনার সন্তান থেকে হচ্ছে এটার মধ্যে আপনার কোনো দখল নেই আপনারও দখল আছে আপনি নিজের হিসেব নেন আপনি এটা বলতে পারেন কিন্তু চিল্লায় না চিল্লায় চিল্লায় কথা বললে ওটার কোনো ইয়ে আছে দাম না চিল্লায় বলবেন মার্জিত ভাষা সুন্দর করে বলেন হালকা আসলে আমি এই ভাষা এই ভাষায় আমি থাকার যোগ্য না আল্লাহ তোমাদেরকে আমার ঘরে সৃষ্টি করেছেন আমার ঘরে তোমাদেরকে আল্লাহ দান করেছেন আমি আসলে তোমাদের বাবা হওয়ার যোগ্য এভাবে বলতে পারেন না এভাবে কেন বলেন দেখ তুই আমার ছেলে না তুই আমার ছেলে হওয়ার যোগ্য না তুই কোথাও আমার ছেলে হওয়ার পরিচয় না আরে আল্লাহ কি বাহাদুর খান আমার ছেলে হওয়ার পরে দিবে না আপনি আপনার বাপের পরিচয় দিতেন কিনা এখন দেন কিনা তো সন্তানের প্রতি তার ব্যক্তিত্বের প্রতি সম্মান রক্ষা এটাও মা বাবার কাজ আচরণের মধ্যে চালচলনে কথাবার্তা নবী করিম মুসনাদ আহমদ সুলানটি আছে এক মেয়ে সে প্রাপ্ত হয়ে গেছে উপযুক্ত বয়স্কা মেয়ে তার বিয়ের বিষয়ে বাপ ফাঁসেলা করে ফেলেছে বাপ ফেসলা করে ফেলেছে তার বিয়ের বিষয় তাকে জিজ্ঞেস করেন তার মতামত না নিয়ে তার বিয়ের বিষয়ে বাপ ফাঁসলা করে ফেলেছে নবী করিম সালামের সামনে বিষয়টা পেশ করা হয়েছে মেয়ের পক্ষ থেকে পেশ করা হয়েছে নবী করিম সালামের সামনে নবী করিম সাল্লা সালাম বলেছেন জানা তার হকাশ তার উপর চাপিয়ে দেওয়া যাবে না সে যদি এটা গ্রহণ করে ঠিক আছে তার অধিকার আছে সে গ্রহণ না করলে বিয়ে হবে না নবী করিম সাল্লা আলু সাল্লাম কথা বলার পর দেখেন কেমন কেমন বুঝমান কেমন আদৌওয়ালা আখলা গলামে নবী করিম সাল্লাহ আলু এই কথা বলার পর এই ফসলা করার পর সে বলেছে আমি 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 আমার আব্বার ফায়সলা মেনে নিয়েছি আব্বা যা ফসলা করেছেন আমি এটা মেনে নিয়েছি আমি ওটাতে একমত কিন্তু আমি চাচ্ছি এটা স্পষ্ট হক যে মেয়েদেরও হক আসে কথা আছে বক্তব্য থাকতে পারে একতরফা অভিভাবক হিসেবে মা বাবাই ফেসলা করে ফেলবে এটা না তাদেরকে জিজ্ঞেস করা তাদের মতামত নেওয়া তাদেরও এখানে একটা মত আছে এই কথা যাতে মানুষ জানে এই জন্য আমি বিষয়টা পেশ করেছি নবী করিম সাল্লাতে এটা হলো এইভাবে সমাজ গড়ে সুন্দর সমাজ গড়ে মা বাবার বিরুদ্ধে উস্কায় দিলাম সন্তানকে মামলা করে দিল আদালতে দাঁড়ালো সবাই একসাথে এইভাবে সমাজ গড়ে না সমাজ গড়বে মা বাবাকে মা বাবা হিসেবে তার কি দায় দায়িত্ব বাপকে বাপ হওয়া শিখাতে হবে মাকে মা হওয়া শেখাতে হবে সমাজ গড়বে কিভাবে সন্তানকে সন্তান তার মা বাবার সাথে তেমন কেমন আদব হবে আখলাখ হবে কেমন আচরণ হবে সেটা তাকে শিখিতে হবে এইভাবে সমাজ করুন যদি আমরা পশ্চিমাদের মতো সন্তানদেরকে খালি স্বাধীনতা শিখাই শুধু স্বাধীনতা যদি শিখাইতে থাকি পশ্চিমাদের মতো তাহলে সমাজ সুন্দর সমাজ কখনো পাবেন না শান্তির সমাজ কখনো পাবেন না কোনো পরিবার শান্তিতে থাকতে পারবে না শিখেতে হবে নবীদের সিরত থেকে শিখেতে হবে কারামের সিরত থেকে এখান থেকে যদি আমরা মা বাবা মা বাবা যদি নবীদের সিরপ থেকে শিক্ষা নেয় সন্তানরা যদি মা বাবা নবী করিম সরল সাহাবাই সাহাবাইকারের থেকে শিক্ষা নেয় তাইলে আদর্শ পরিবার আদর্শ সমাজ বলবে ইসা নতুবা কি হালাত হবে ওই যে বৃদ্ধদের জন্য আলাদা করে না কি হ্যাঁ বৃদ্ধা হ্যাঁ তো সেখানে এটা কিন্তু ইসলামের শিক্ষা না এটা ইসলামের শিক্ষা না এটা হলো পশ্চিমাদের পশ্চিমাদের কুসংস্কার পশ্চিমাদের কুসংস্কার এটা এটা ইসলামের শিক্ষা না আলাদা করে নিয়ে ওখানে ওনাদের থাকার ব্যবস্থা করবে তোমরা কোথায় তুমি ছেলে মেয়ে তোমরা থাকতে মা বাবা বৃদ্ধ হয়ে গেছে আলাদা অন্যরা দত্ত নেবে তোমার মা বাবার এটা পশ্চিমাদের এখন এদেশেও শুরু হয়েছে এগুলো ভাবে তো আমরা অগ্রসর হচ্ছি হ্যাঁ আমাদের দেশ উন্নত হচ্ছে পিছিয়ে যাচ্ছেন যত পশ্চিমাদের অনুকরণ করবেন তত পিছিয়ে যাবেন তত পিছিয়ে যাবেন যত পিছিয়ে ঘটনা একটা একটা ম্যাগাজিনে কোথাও এটা প্রকাশিত হয়েছে পশ্চি পশ্চিমাদের একটা ঘটনা মা তো আলাদা সেই তাদের কেন্দ্রে ওখান থেকে একদিন মনে হলো যে গিয়ে ছেলেকে নাতিকে দেখে আস গেল দেখতে গেল মার আবার একটা চোখ নাই তুই অবস্থায় একজন বৃদ্ধা মহিলাকে বাচ্চা দেখে একটু ভয় পেয়েছে একটু ভয় পেয়েছে তো ছেলে বিরক্ত হয়ে গেছে তুমি এখন না আসলে হতো না বাচ্চাটা ভয় পেল তুমি এখন না আসলে হতো না বলেন নাও যুবিল আচ্ছা পরে কিছুক্ষণ পরে উনি চলে গেলেন কয়দিন পরে ওনার ইন্তেকাল হয়ে গেছে তো বৃদ্ধার ইন্তকাল হয়ে গেছে মৃত্যু এসে গেছে তখন যেভাবে হয় ওখানে কেন্দ্রের দায়িত্বশীলরা আছে তারা যা ব্যবস্থা নেওয়া দরকার যে যে ধর্মের সেই ব্যবস্থা নেয় তখন তার বালিশের নিচে একটা চিঠি পাওয়া গেছে চিঠিটা ছেলের নামে লিখেছে চিঠিটা ছেলের নামে লিখেছে তো তারা ওই চিঠি ছেলের কাছে পৌঁছায় দিয়েছে চিঠিতে লেখা ছিল আমি একদিন এসেছিলাম তো তুমি কষ্ট পেয়েছ একটা তথ্য তোমাকে দিই ওই তথ্যটা তোমার তুমি জানতে পারলে তোমার কষ্টটা একটু লাঘব হবে সেটা হলো আমার কিন্তু দনুচোপ ছিল আমার কিন্তু দোনুচোখ ছিল ছোটবেলায় তুমি অসুস্থ হয়েছিলে তোমার একটা চোখ নষ্ট হয়ে গেছে আমার এই চোখটা তোমাকে দিয়ে দিয়েছি তো চোখ তুমি বহন করে আছো তার আর এখন চোখ না থাকার কারণে বাচ্চা একটু ভয় পেয়েছে তুমি বললা বিরক্ত হয়ে গেলা তুমি এখন না আসলে হতো না এ হলো পশ্চিমাদের স্বভাব তাদের পিছনে ঘুরে শান্তি পাবেন না